খোয়াবের রহস্য, লেখক শফিউর রহমান, কণ্ঠে আমি রুকাইয়া ইসলাম। নিশি 2টা 55। সুমিত ঘুমে নিমগ্ন, স্তব্ধ চারিপাশ, কোলাহল নেই কোথাও। হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখের চশমাটা টেবিলের উপর রাখা। মশারি টপকে বাইরে বের হওয়ার মতো পরিস্থিতি নাই। চোখ মুছে পাশে তাকাতেই যা দেখল তা বলার মতো না। চমকে উঠল সুমিত। যে বালিশটা রোজ পাশে নিয়ে ঘুমায় সে আজ কথা বলছে। অদ্ভুত ব্যাপার, ভয়ে যে ছেলে টয়লেটে যেতে পারত না সে এমন পরিস্থিতি কিভাবে সামাল দিচ্ছে সৃষ্টিকর্তাই ভালো জানে। মনে মনে ভাবছে সুমিত। গভীর ঘুমের মধ্যেই বিড়বিড় করে বলছে, আমি তো আমার আমিতে নেই আর। আবার ভাবছে এটা হয়তো খোয়াব। খোয়াবের ভেতরেও কি খোয়াব দেখা যায়? হায় রে মনুষ্য জনম, খোয়াবেও আজ খোয়াব দেখছি। হয়তো অনেক সাধনার পর এমন ফলদৃশ্যপট এ আবির্ভূত হচ্ছে। পাশে তাকাতেও হালকা ভয় লাগছে সুমিতের। শুধু অনুভব করছে হৃদস্পন্দন দ্রুত চলছে। মাথার উপরে পাখা থাকা সত্ত্বেও ঘেমে নিয়ে শেষ প্রায়। তবুও ভিতরে ভিতরে খোয়াবের ছিটে ফোটাও মনে হচ্ছে না। তবে কি আমি ভ্রম ভাবছি? হতে পারে, আবার নাও হতে পারে। রহস্য পড়তে ভালো লাগে, কিন্তু সম্মুখে বাস্তবতা দেখা মোটেও ভালো লাগছে না। বিড়বিড় করে নিজের সাথে কারা কথা বলে জানেন? ওহ, জানেন না। আমি নিজেও জানি না। একটু মজা করে নিলাম। সব সময় ভয়ে থাকাও তো ঠিক নয়, তাহলে তো শরীরে চাপ পড়বে কি না। যাই হোক, ভালোভাবে লক্ষ্য করে দেখল যে বালিশের থেকে সুন্দর একটা সুবাস বের হচ্ছে। মনে হচ্ছে বহুদিনের পরিচয় আছে আমার এই সুবাসের সাথে। অসাধারণ এই সুবাসটা যেন আমাকে আরও কোমল করে দিচ্ছে। হঠাৎ চারপাশে সাদা সাদা ধোঁয়া সৃষ্টি হলো। খুব কাছের বস্তু ঠিকমতো দেখতে পাচ্ছিল না। রীতিমতো সুবাস আরও প্রখর হয়ে গেল। এটা কি সত্যিই খোয়াব, নাকি সুমিতের ভ্রম? কি হচ্ছে এসব সুমিতের সাথে? বালিশের দিকে তাকাতেই দেখল বালিশটা নেই। ভয়ে সুমিতের রক্ষা পাওয়ার মতো অবস্থা। নিজেকে সামলাতে পারছিল না, আর নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। ধুকধুক করছে বুকটা। সাহস যা ছিল সব হারাতে বসেছে। উপায়হীন অবস্থায় কাঁথায় মুখ ঢেকে রইল। তবুও হৃদস্পন্দন দ্রুত চলছে। কি করব ভেবে পাচ্ছিল না। নিরুপায় হয়ে যখন কান্না করছিল খুব, তখনই কে যেন বলল, শুনছ? সুমিত আরও ভয় পেয়ে গেল। আবারও শোনা গেল, কে যেন বলল, শুনতে পাচ্ছ আমাকে? ভয় পেও না। কণ্ঠটা খুব চেনা মনে হলো। সুমিতের ভয়ে ভয়ে কাঁথার নিচে মুখ ঢুকিয়ে বলল, আমার খুব ভয় লাগছে, এরকম করো না। কে যেন কোমল কণ্ঠে বলল, আচ্ছা আমি চলে যাচ্ছি, তবুও ভয় পেও না, তোমার কল্পনায় আমি আর থাকতে পারিনি, বাধ্য হয়ে আমি চলে এসেছি। কিছুক্ষণ পর, তুমি কি এখনো আছো? ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কিন্তু কোনো আওয়াজ এলো না। কেন যেন মনে হচ্ছে কেউ আছে ঘরে। বেশ খানিকক্ষণ পর মাথা তুলে আবারও জিজ্ঞাসা করল, তুমি আছো? তবুও কোনো আওয়াজ শোনা গেল না। যখন কথা শুনছিল তখন হয়তো খুব ভয় লাগছিল সুমিতের, কিন্তু সে চলে যাওয়ার পর বুকের ভেতর আরও খারাপ লাগছে। মনে হচ্ছে যাওয়ার সময় পাঁজরের একটা হাড় ভেঙে নিয়ে গেছে। সে কে ছিল? আর এত মায়াবী কণ্ঠ করেই বা কেন ডাকছিল? কি সম্পর্কে সে সুমিতকে তার কাছে টানছিল? কি সে অদ্ভুত মায়া? এত প্রশ্নের উত্তর মাথায় আসছে না। যে এসেছিল সে কি সত্যিই এসেছিল, নাকি মনের ভুল ছিল? এ যদি খোয়াবেই না হবে, তবে সুমিতের বালিশটা কোথায় গেল? রহস্য ক্রমশ বেড়েই চলছে। রাত গড়িয়ে ভোর হতে চলল। ঘুমে চোখ জ্বলছে, কিন্তু খোয়াবের রহস্যটা ঘুমালে হয়তো বা আর খুঁজে পাওয়া যাবে না। কারণ একটাই খোয়াবের ভেতরে খোয়াবের রহস্য উদ্ঘাটন করতে হলে ওই খোয়াব থেকে অন্য খোয়াবে যাওয়া চলবে না। আর যদি ঘুমিয়েই যাই তাহলে খোয়াব তো নষ্ট হয়ে যাবে। প্রচ্ছদের মডেল রুকাইয়া ইসলাম, লেখক শফিউর রহমান। ধন্যবাদ।